মাছে ভাতে বাঙালি, আমরা যেহেতু বাঙালি সেই জন্যে আমাদেরকে একটুখানি মাছ না হলে ঠিক ভালো লাগে না ভাত খেতে বসতে। তাই জন্য প্রত্যেক দিনই আইটেমে একটা না একটা কোনো মাছ থাকে। আর ভাবি কি রান্না করব। পাবদা মাছ তো প্রায় রান্না করি, এটা ওটা সেটা দিয়ে। আজকে ভাবলাম যে খুব তাড়াতাড়ি একটা করে ফেলি, হাতে সময়ও কম। তাই আজকে পাবদা মাছের ঝালটা খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে করে দেবো। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. বড় সাইজের 4টে pabda নিয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে হলুদ আর নুন। এটা তো বেসিক জিনিস, সবাই আমরা মাছ ভাজতে গেলে ধোয়ার পরে এটাই করে থাকি। এবং ভালো করে রগড়ে নিয়ে মাছটা এর মধ্যে নুন হলুদটা ভালো করে মাখিয়ে দেবো। হাতে টাইম থাকলে আধা ঘন্টা ছেড়ে দেবেন, নাহলে 10 মিনিট এনাফ। এবার আমি একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়েছি কতগুলো পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, শুকনো লঙ্কা। অল্প একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে নাড়াচাড়া করে গরম করে নেবো। তার মধ্যে আমি দিয়ে দেবো 4খানা শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো আর 5-6খানা মতো রসুন আর 1 ইঞ্চি মতো আদা দিয়ে এটাকে একটু ভালো করে আমি নাড়াচাড়া করব। ভাজা ভাজা না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে। যখন দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখন এটা আমি গ্যাস থেকে নামিয়ে নেবো। দেখুন আমার হয়ে গেছে মোটামুটি। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেবো, মানে যতটা মাছ ভাজতে তেল আমাদের লাগে তেল দিয়ে মাছগুলো ছেড়ে দিয়েছি। আর পাবদা মাছ ভীষণ ফাটে, আমি ওই জন্য খুব ভয়ে ভয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করি। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে। দেখুন এটাকে উল্টে পাল্টে নিয়ে আর এক পিঠ ভেজে নেবো। আমি ভীষণ ভয় পাই পাবদা মাছ ভাজতে, অনেকবার আমার হাতের মধ্যে তেল ছিটকে পড়েছে, গায়ের মধ্যে তেল ছিটকে পড়েছে। দেখুন এইবার আমি পাবদা মাছগুলোকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। এইভাবে আমি দুটো দুটো করে ভেজে নিয়েছি, যেহেতু অল্প করে তেল দিয়েছি, অনেকগুলো মাছ একসঙ্গে দিলে অনেকটা তেল লাগে, সেই জন্য আমি অল্প অল্প করে ভাজবো বলে দুটো দুটো করে সেই জন্য অল্প তেল দিয়েছি। এই মাছ দুটোরও আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এটাকে উল্টে আর এক পিঠ ভেজে নেবো। একটু ভাজা ভাজা দেখবেন দু পিঠ যখন সমান ভাজা হয়ে গেছে তখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার মাছ ভাজার পর্ব শেষ। এইবার আমি এর মধ্যে বেশ কিছুটা তেল আমার লাগছে বেশি আছে, সেই জন্য বেশি তেল যাতে না খাওয়া হয় সেই জন্য আমি একটু তুলে নিয়ে ওর মধ্যে আমি 1/4 টিস্পুন মতো কালো জিরে দিয়ে দিয়েছি। আর যেই মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা ভেজে, লঙ্কা ভেজে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, মানে কষতে থাকবো যতক্ষণ এর কাঁচা গন্ধটা যাচ্ছে। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেমটা কম রেখে আমি একটুখানি কষাতে থাকবো।
মশলা যতটা ভালো করে আপনি কষাবেন তার উপর রান্নার মানে সমস্ত ফ্লেভার সমস্ত কিছু নির্ভর করছে এই কষানোর উপর। অল্প একটু টাইম দিয়ে আমি চারদিকে ছিটাচ্ছে বলে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে রান্না করি, যেন কি গোটা চারিদিকটা না গ্যাসের নোংরা হয়ে যায়। একটু ঢাকা দিয়ে দেবেন, দেখবেন আর চারিদিকে ছিটাচ্ছে না। এবার দেখুন মোটামুটি আমি ভালো করে কষিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু জল, যেই মশলাটা বেটে রেখেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়েও আমি আরো বেশ কিছুক্ষণ ধরে কষাবো। দেখুন হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়ো আপনাদের স্বাদ মতো দিতে পারেন, যে যেরকম ঝাল খাবেন, কিন্তু আমি বেশি ঝাল করব না, অলরেডি শুকনো লঙ্কা আছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমার মনে হয় একটুখানি যদি আমি চিনি দিই তাহলে রান্নার টেস্টটাই পুরো অন্যরকম হয়ে যায়। দেখুন সাইড থেকে তেল ঝাড়ছে। আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে এবার কষতে থাকছি। দেখুন এবার মোটামুটি আমার কষা কমপ্লিট হয়ে গেছে, সাইড থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এই কষাটাই হচ্ছে সব থেকে মেন। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আপনার যেটুকু পরিমাণ ঝোল লাগবে আপনি সেইটুকুই জল দেবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। যদি একটু ভাত মেখে খাওয়ার জন্য লাগে না, একটু স্লাইট পাতলা করবেন। যেহেতু আমি ভাত দিয়ে খাবো একটু পাতলা করেছি। দেখুন হয়ে গেছে আমার জল দেওয়া। এইবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম দিয়ে দিয়েছি। ঝোলও আমার এদিকে ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার মাছগুলো টপাটপ করে এর মধ্যে ডুবিয়ে দেবো। ব্যাস হয়ে গেল আমার রান্না। খুব সহজে খুব ইজি পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে একটা সুস্বাদু মাছের ঝাল রোজ পাল্টে পাল্টে আপনারা খেতে পারবেন, একঘেয়ে আর লাগবে না। দেখুন এটা আমার ফুটছে মোটামুটি, যেহেতু নরম সেই জন্য আলতো হাতে আমি এগুলোকে নাড়াচাড়া করে দিয়েছি। ফুটে গেছে আমার মাছের হাফ টিস্পুন মতো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ব্যাস এটাকে একটুখানি নাড়াচাড়া করলাম। এবার পরিবেশন করুন।